ইহ-পরলোকের প্রকৃত সম্পত্তি। ধনকে সুরক্ষায় রাখে মাটির গভীরে, নিজ প্রয়োজনে যদি লাগে ভবিষ্যতে। রাজা ডাকাত চোরের উপদ্রব মুক্তিতে, ঋণ মুক্তি দুর্ভিক্ষ বা আপদে বিপদে। এই কারণে পৃথিবীতে বিচক্ষণ জন নিধান করিয়া রাখে নিজ বিত্তধন। মাটি গর্ভে সুরক্ষিত যদিও সেইভাবে, তাতেও সুরক্ষা কোথা নাহি কাজে লাগে। স্থানচ্যুত হয় ধন বিস্মৃত সংজ্ঞাপন, নাগে করে অধিকার যক্ষরা করে হরণ। অপ্রিয় পুত্র জ্ঞাতি তুলে নিতে পারে, সকল সমৃদ্ধি বিনাশ হয় পুণ্য ক্ষয়ে। দানশীল সংযমে আর নিজেকে দমনে, নরনারীর পুণ্য নিধি সুরক্ষিত থাকে। চৈত্য নির্মাণ সঙ্গে দান অতিথি ভোজন, মাতা পিতা জ্যেষ্ঠ ভ্রাতার ভরণ পোষণ। এই ধনই সুরক্ষিত অজেয় অনুগামী, মরণেতে ত্যাগী সব যায় পুণ্য নিধি। আত্মসাৎ চোরে হরণ নাহিরে সম্ভব, অনুগামী অনুগামী পুণ্যধন অর্জন কর প্রাজ্ঞজনে। দেবনরের কাম্য পুণ্য সর্বদাতা ধনে, পুণ্যধনে সর্বলভ্য লৌকিক ও নির্বাণে। সুবর্ণতা সুস্বরতা সুস্বাস্থ্য সুরূপে, পরিবারে আধিপত্য সর্বলাভ পুণ্যেতে। চক্রবর্তীর প্রিয় সুখ শ্রেষ্ঠ প্রদেশ রাজ্যে, দেবরাজের দিব্য সুখ সর্বলাভ পুণ্যেতে। মনুষ্য সম্পদে আরও দিব্যরতি দিব্যরথী লোকে, নির্বাণে নৈর্বাণিক সম্পদ সর্বলাভ পুণ্যেতে। মিত্র সম্পদ আগত হয় মনোযোগ আসে সাধনাতে, বিদ্যা বিমুক্তি বিদ্যা বিমুক্তি অধিগত সর্বলাভ হয় পুণ্যেতে। প্রতিসম্বিদা বিমুখ আছে শ্রাবক পারমিতে, প্রত্যেক বুদ্ধ বুদ্ধভূমি সর্বলাভ পুণ্যেতে। কেমন মহার্থ সাধক দেখো এই পুণ্য, প্রাজ্ঞের প্রশংসা লবি কর জীবন ধন্য।
সুকর্ম ছাড়া এই মানব জীবন সার্থক হয় না তো জানি। এসো পুণ্য করে ধন্য করি এই অমূল্য জীবনখানি। জাগাব মনে শ্রদ্ধা চেতনা, ধর্মের অমৃত অমূল্য বাণী শুনি। কর্মই সবারই জন্মান্তর সাথী, অন্তহীন ভবে অনন্তকাল। পুণ্যকর্মে এই জীবন গড়ব, বাঁচব যতদিন যতকাল। জীবনে জ্ঞানের পরম পরশে থাকব ভবে অন্তকাল। এই দুর্লভ মানব জীবন পেয়েছি কত পুণ্যের ফলে, অকুশল কর্মে বৃথা যেতে দেব না কখনো কোনো কালে। কুশল কর্মে সঁপে দেব জীবন, পাপ অকুশল পিছনে ফেলে। সাধু, সাধু, সাধু।